মনে রাখবেন বন্ধুরা, অপমানের বদলা তখনই নেওয়া যায় যখন আপনি অপমানকারীর থেকে আরও বেশি উন্নতি করে তাকে দেখিয়ে দেবেন। কখনোই মারামারি করে অপমানের বদলা নেওয়া যায় না। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই জ্যোতিষ প্রোগ্রামটি আমি এনেছি বৃশ্চিক রাশির নারীদের জন্য। আজ এই দেবীপক্ষের প্রারম্ভে দেবীপক্ষ চলছে, আজ শুভ দ্বিতীয়া তিথি। এই দিনে আমি সেই বৃশ্চিক রাশির নারী তাদের সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির যত যাবতীয় মহিলা আছে, সে যে কোনো বয়সের মহিলাই হন, তাদের স্বভাব কেমন হয় তাদের সম্বন্ধে আমি এই ভিডিওয়ে আলোচনা করব। এছাড়াও বৃশ্চিক রাশির মহিলাদের মধ্যে কী গুণ বা খারাপ গুণ আছে এবং বারোটি রাশির মধ্যে বৃশ্চিক রাশিতেই আপনার কেন জন্ম হয়েছে, আপনার মধ্যে কোন সেই প্রধান বৈশিষ্ট্য লুকিয়ে আছে যা আর বাকি রাশির মধ্যে নেই, আপনি কেন বৃশ্চিক রাশির মহিলা হয়ে বাকি সমস্ত রাশির মহিলাদের চেয়ে আলাদা, তা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। সুতরাং ভিডিও ভিডিওটি বৃশ্চিক রাশির মহিলাদের পক্ষে খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আপনি যদি বৃশ্চিক রাশির মহিলা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি বৃশ্চিক রাশির মহিলা নাও হন, আপনার আশেপাশে যারা বৃশ্চিক রাশির মহিলা আছে আপনি চেনেন, আপনার ভাই বোনের, আপনার বোনেদের মধ্যে বা বোনের বন্ধুদের মধ্যে বা আপনার বন্ধুদের মধ্যে বা আপনার মা বা কাকিমা, পিসিমা, দিদিমা, মাসিমার মধ্যে কেউ না কেউ যদি বৃশ্চিক রাশি থাকে, আপনি মোট কথা বৃশ্চিক রাশিদের এই ভিডিওটি শেয়ার করে দিন। তারা আপনাকে এই পুজোর শুভক্ষণে, এই দ্বিতীয়া তিথিতে দুহাত ভরে আশীর্বাদ করবে এই ভিডিওটি তাদের উদ্দেশ্যে শেয়ার করার জন্য। আসুন এবার শুরু করা যাক। বারোটি রাশির মধ্যে অষ্টম রাশি হয়ে থাকে বৃশ্চিক রাশি বা স্করপিও। আর এই রাশির মালিক হয়ে থাকে স্বয়ং সেনাপতি মঙ্গল। আর এই রাশিতেই চন্দ্র নিচস্থ হয়ে থাকে। যারই বৃশ্চিক রাশি, আপনি বৃশ্চিক রাশির মহিলা যেই হন, আপনার চন্দ্রমা অর্থাৎ চন্দ্র কিন্তু নিচস্থই থাকবে। আর এবার আপনি ভালো করে বুঝুন, যেহেতু আপনি বৃশ্চিক রাশি আর চন্দ্র আপনার বৃশ্চিকেই নিচস্থ আছে, আর চন্দ্র মানে মন, আমাদের মনের কারক হলো চন্দ্র, চন্দ্র মানে আমাদের মন। তাই আমাদের ভাবনা, আমাদের মন হচ্ছে চন্দ্র। যেহেতু চন্দ্র বৃশ্চিকে নিচস্থ হয়, তাই বৃশ্চিক রাশির নারীরা খুব বেশি ইমোশনাল হয়ে থাকে। এরা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় খুব বেশি কনফিউজ হয়ে যায়।
চন্দ্র আমাদের মন, আর চন্দ্র এদের নিচস্থ আছে। মনই যখন নিচস্থ হয়ে থাকে তখন যে কোনো সিদ্ধান্ত নিতে এরা কনফিউজ হয়ে পড়ে, সিদ্ধান্ত নিতে এরা চিন্তায় পড়ে যায়। আর এরই কারণবশত কখনো কখনো ওভার থিঙ্কিং হয়ে যায় বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মহিলাদের মধ্যে অতিরিক্ত অতিরিক্ত চিন্তা করা আর ওভার থিঙ্কিং মানসিকতা লক্ষ্য করা যায়। আর বৃশ্চিক রাশিতে যেহেতু চন্দ্র নিচস্থ হয়, তাহলে জানবেন তাই তাদের মন খুবই পরিষ্কার হয়। শুধু বৃশ্চিক রাশি খুবই পরিষ্কার রাশি, অর্থাৎ চন্দ্র নিচস্থ মানেই জানবেন আপনি মন থেকে সাফ সুতরা। বৃশ্চিক রাশির মহিলারা খুব বেশি পবিত্র হয়, খুব বেশি দায়িত্ববান হয়, খুব বেশি আদর্শবান হয়। যেহেতু মঙ্গলের আধিপত্য আছে বৃশ্চিক রাশির ওপর, তাই বৃশ্চিক রাশির মহিলাদের মধ্যে অনেক লিডারশিপ লক্ষ্য করা যায়। এরা মন থেকে খুব কমজোর হয়, এরা মনে খুব বেশি জোর থাকে না, এরা খুব বেশি সাহসীও হয় না, খুব তাড়াতাড়ি কোনো কিছু জিনিসে এরা ভয় পেয়ে যায়, খুব বেশি লড়াই ঝগড়া করতে এরা পছন্দ করে না। যেহেতু এই রাশির অধিপতি মঙ্গল, তাই যদি বৃশ্চিক রাশির মহিলাদের ওপর কোনো খারাপ কিছু ঘটে যায়, সেরকম সমস্যা জীবনে চলে আসে, অতিরিক্ত ক্রোধান্বিত হয়ে যায়, এরা কিছুই কোনো কিছুই তখন আর গ্রাহ্য করে না। তখন এরা সেই পরিস্থিতিতে লিডারশিপ অর্থাৎ লিডার হয়ে সমস্ত কিছুকে নেতৃত্ব দেয়। যেহেতু বৃশ্চিক রাশি অষ্টম রাশি, তাই এদের মধ্যে গভীর অধ্যয়ন, অতিরিক্ত গভীর অধ্যয়নের নলেজ গুণ এদের মধ্যে রয়েছে। এই বৃশ্চিক রাশির মহিলারা যদি কোনো কিছু জানতে চায়, সেটা ওপর ওপর জানবে না, সেটা গভীরভাবে এবং তার শেষ বিন্দু পর্যন্ত যতটা জ্ঞানের আধার আছে সবটাই জানতে পছন্দ করে। তবে বৃশ্চিক রাশির মহিলাদের ওপর সমস্ত মহিলাদের বা পুরুষদের অতিরিক্ত জ্বলন হয়। অর্থাৎ আপনি কোনো কাজের জায়গায় আছেন, আপনার সঙ্গে অতিরিক্ত পলিটিক্স অতিরিক্ত পলিটিক্স হয়ে থাকে বৃশ্চিক রাশির নারীদের ওপর। আর আপনার কাছের মানুষ আপনাকে ভাবতে পারে, যিনি আপনার কাজের কাছে আছেন, সে আপনাকে খুব বেশি রাগী ভাবতে পারে, খুব বেশি অ্যাটিটিউড আছে ভাবতে পারে, খুব বেশি অহংকারী আছে ভাবতে পারে। সে হয়তো ভেবে থাকে আপনি বেশি কথা বলতে পছন্দ করেন না, কিন্তু যখন আপনি কথা বলতে পছন্দ শুরু করেন তখন বুঝতে পারে আপনি খুবই শান্ত মাথার। আরও একটা জিনিস বৃশ্চিক রাশি মহিলার মধ্যে দেখা যায়, এরা যে কোনো সম্পর্কে খুব বেশি পজিটিভ হয়ে যায়। অর্থাৎ আপনি যদি কারোর সঙ্গে লাভ রিলেশানে চলে আসেন, আপনি খুব কিছুদিনের পরিচয় তাকে আপনার পরিবারের গোপন থেকে গোপন কথা পেট খুলে বলে দিতে চায় পারেন। এছাড়া এদের চরিত্রের আরও একটা গোপন রহস্য হচ্ছে, এরা যতটা ভালোবাসে, যতটা কদর করে ততটা দেখায় না। অন্যান্য রাশিরা যতটা করে না তার চেয়ে বেশি দেখায়, কিন্তু বৃশ্চিক রাশির মহিলারা পুরো আলাদা। এরা আর নিজেদের পরিবারকে যতটা ভালোবাসে অতটা দেখাতে এরা পছন্দ করে না। নিজেদের প্রেমিক বা প্রেমিকাকে যতটা ভালোবাসে অতটা দেখানদারি স্বভাবটা এই বৃশ্চিক রাশির মহিলাদের মধ্যে থাকে না। কোনো স্থানে এদের ডমিনেট পছন্দ হয় না, সেটা ওনার কাজের জায়গায় হোক, সাংসারিক জীবনে হোক, যার বন্ধু বান্ধবের মধ্যে হোক, কেউ তাকে ডমিনেট করবে, হেয় করবে, এরকম কখনোই পছন্দ করে না বৃশ্চিক রাশিরা। তার কারণ এদের অধিপতি হচ্ছেন স্বয়ং সেনাপতি মঙ্গল। এরা প্রচণ্ড মাতৃভক্তি ভক্ত হয়ে থাকেন। আপনি যাই বলুন আর তাই বলুন, এরা মায়ের দিকে প্রচণ্ড ঝুঁকে পড়েন। অর্থাৎ বৃশ্চিক রাশির মহিলারা সবচেয়ে বেশি মাতৃভক্ত হয়ে থাকে, মাকে সবচেয়ে বেশি সাপোর্ট করে আর মাকে সবচেয়ে বেশি ভালোবাসে বৃশ্চিক রাশির মহিলারা। রাশিদের জীবনে প্রেম আসে, সেই প্রেম কখনোই জানবেন বৃশ্চিক রাশির মহিলাদের কোনো পুরুষ যদি প্রেম করে, সেটা না এদের সৌন্দর্যতে, না এদের শিক্ষা দীক্ষাতে, এদের অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডেই সকল পুরুষ এদের প্রতি আকৃষ্ট হয়ে থাকে। আপনি যদি বৃশ্চিক রাশির মহিলা হন, আপনি কমেন্ট করে বলবেন, আপনাকে কেউ যদি প্রপোজ করে বা আপনাকে কেউ যদি ভালোবাসে বা বাসছে, সে আপনাকে, আপনি কম কথা বলেন বা আপনি তার সামনে কম কথা বলেছেন, আপনার অ্যাটিটিউড দেখে, শান্ত স্বভাব দেখেই সে আপনার প্রতি আরও বেশি আসক্ত হয়েছে। একটা বলবো, এদের মধ্যে তো বৃশ্চিক রাশি মহিলাদের মধ্যে খুব বেশি রাগ থাকে না, কিন্তু খুব প্রচণ্ড জেদ থাকে, জেদই হয়। প্রত্যেক জিনিসের ওপর নলেজ রাখতে পারে বৃশ্চিক রাশির ফিমেল তথা মহিলারা। আর যেহেতু বৃশ্চিক রাশির চন্দ্র নিচস্থ হয়, তারা এরা যে কোনো জিনিসে খুব বেশি স্যাটিসফাইড হয় না, এরা সেই জিনিসের প্রতি লেগেই থাকে, লেগেই থাকে। আপনি কমেন্ট করে জানাবেন, আপনি কোনো কোনো জিনিসে খুব তাড়াতাড়ি স্যাটিসফাইড হয়েছেন কি? এই পুজোর সময় আপনি যে কাপড় কিনেছেন, যে জামা কিনেছেন, যে শাড়ি কিনেছেন, যে জুতো কিনেছেন, যে লিপস্টিক কিনেছেন, আপনি কি খুব তাড়াতাড়ি স্যাটিসফাইড হতে পেরেছেন? বৃশ্চিক রাশির মহিলারা কমেন্ট কমেন্ট করে জানাবেন। আপনারা কোনো কিছু জিনিসই এক্স ওয়াই জেড যাই জিনিস হোক, খুব তাড়াতাড়ি আপনি স্যাটিসফাইড হন না, পরে হন, কিন্তু খুব তাড়াতাড়ি আপনি কোনো জিনিসের প্রতি স্যাটিসফাইড হন না। ধীরে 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 আপনার সেই জিনিসটার উপর সন্তুষ্টি আসে। প্রথমেই আপনি যাই কিনুন, যাই ইউজ করুন, আপনার সন্তুষ্টি আসবে না, অ্যাটিটিউড আসবে না, কারণ চন্দ্র বৃশ্চিকে নিচস্থ হয়। আমি বৃশ্চিক রাশির মহিলাদের মধ্যে এই গুণ বা অবগুণ আমি অনেক দেখেছি। তাদের খুব বেশি জেদি হলে হবে না, খুব বেশি পজিটিভ হলে হবে না। কোথাও না কোথাও আপনি কোথাও যে রেগে যান, সেই আকস্মিক রাগটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে। আর কোনো কিছু জিনিস নিয়ে বেশি সিন ক্রিয়েট করলে হবে না।
তাই বৃশ্চিক রাশির মহিলারা নিজেদের সংশোধন করে নিলে জীবনে আরও বেশি আনন্দ পাবে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশির মহিলাদের কী উপায় করতে হবে। যেহেতু বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচ, তাই চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন সূর্যাস্তের পর রোজ একশো আট বার করে। দ্বিতীয়, বাবা ভোলানাথ, বিশ্বনাথ, জগদীশ্বর, শিবশম্ভু মহাদেবের শিবলিঙ্গে সারা জীবন রোজ বেলপাতা চড়াবেন আর জল দেবেন, দুধ সিদ্ধি দেবেন, এতে বাবা সন্তুষ্ট হবেন। হনুমান চল্লিশা পাঠ করবেন আর বাবার একশো আট শতনাম আপনি জপ করবেন, জীবনে সুখ শান্তি পাবেন বৃশ্চিক রাশির মহিলারা। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক মহিলারা কেমন হন আর এই দেবী পক্ষের দ্বিতীয়া তিথিতে আমি প্রত্যেক প্রত্যেক বৃশ্চিক রাশির মহিলাদের জানালাম। আপনি যদি বৃশ্চিক রাশির মহিলা হন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি বৃশ্চিক রাশির মহিলা নাও হন, আপনার যারা বন্ধু বান্ধব আছে, যারা ভাই বোন আছে, যারা দিদিমা, কাকিমা, পিসিমা, মাসিমা, জেঠিমা আছে, তাদের সকলের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। তারা আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করবেন ভিডিওটি শেয়ার করার জন্য। এটুকু জানিয়ে অবশ্যই কিছু কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আরও আপলোড করছি তার নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছে। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।